এখন আমি সৌদি আরবের কাজের বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো, গুরুত্বপূর্ণ বিষয়। যদি কেউ সৌদি আরবে কাজের বিষয় যেতে চায়, আমাদের কাছে প্রথমে পাসপোর্ট ছবি দেবে, এরপরে আমরা তাকে মেডিকেল স্লিপ তুলে দিব, মেডিকেলের ব্যবস্থা করব। মেডিকেলে ফিট হলে আমরা তাকে মোফা করে দিব। মোফা করলে এরপর মোফা ফিঙ্গারিং ব্যবস্থা করব। পুলিশ ক্লিয়ারেন্স যদি জমা দেয়, পুলিশ ক্লিয়ারেন্স হয়ে যায়, এই চারটা তথ্য একত্র হয়ে গেলে আমরা ভিসার জন্য জমা দিতে পারবো। কোনো লোক মোফা ফিং মোফা পেয়েছে, ফিঙ্গারিংও করেছে, পুলিশ ক্লিয়ারেন্স আসে নাই, যদি পুলিশ ক্লিয়ারেন্স দশ দিন পরে আসে, দশ দিন পরেই সে সাবমিশন উপযোগী হবে। যদি এক মাস পরেও পুলিশ ক্লিয়ারেন্স পায়, এক মাস অপেক্ষা করতে হবে। কোনো কারণে পুলিশ ক্লিয়ারেন্স যদি লেট হয়, মেডিকেল এক্সপায়ার হয়ে যায় বা কোনো একটা প্রবলেম হয়, সেক্ষেত্রে আবার নতুন করে মোফা, নতুন করে মেডিকেল করা যেতে পারে। এখন কেউ যদি নর্মাল মেডিকেল করতে চায়, নর্মাল মেডিকেল খরচ হচ্ছে দশ হাজার টাকা। এক্ষেত্রে যদি কেউ মনে করে যে কনফার্ম গ্রান্টেড মেডিকেল আমরা করতে চাই, অ্যাট this moment আমরা গ্রান্টেড মেডিকেল অনলি ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে করায় দিতে পারছি। অনলি দুই থেকে তিন দিনের মধ্যে সে মেডিকেল ফিট কার্ড পাবে। That means এইটা একদম মানে মেডিকেলের মালিকের সঙ্গে আমরা ডিল করেছি, যে কারণে অনেক কম খরচের মধ্যে, কম সময়ের মধ্যে এই মেডিকেলটা ফিট হবে। কোনো কোনো কারণে যদি কোনো লোকের এইডস হয়, হেপাটাইটিস বি, জন্ডিস রিলেটেড কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা লোকের পনেরোশো রিঙ্গিতের মধ্যে টেস্ট মেডিকেল করাবো। টেস্ট মেডিকেলে যে রিপোর্ট আসবে, ওই রিপোর্ট অনুযায়ী সিদ্ধান্ত হবে যে পরবর্তীতে ফিট কার্ডের জন্য কত টাকা খরচ হবে। যদি কোনো প্রবলেম না থাকে, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে সে ফিট পেয়ে যাবে চয়েস স্লিপ সহ। আর যদি বিগ কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে নেগোশিয়েট করা যেতে পারে কত লাগবে না লাগবে। তবে তুলনামূলক অন্যান্য লোকের থেকে আরও অনেক কম খরচের মধ্যে আমরা মেডিকেল ফিট করা দিতে পারবো। That means police ক্লিয়ারেন্সে আমরা প্রত্যেকটা যাত্রীকে আবেদনে হেল্প করতে পারবো, বা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কী কী ডকুমেন্টস লাগবে দিলে আমরা আবেদন করায় দিতে পারবো, ঠিক আছে, অনলাইনে। ফিঙ্গারিং ওকে হওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার আগে পরে আমি যখন ভিসার জন্য সাবমিশন করব, এই পর্যন্ত যদি কেউ আমাকে টাকা না দেয় আমি করে দিব। বাট ফিঙ্গারিং হওয়ার পরেও যদি কেউ আমাকে টাকা দিতে না চায়, তাহলে ওই ডকুমেন্টসটা আমরা visa প্রসেসিং করব না। কারণ ম্যাক্সিমাম লোক visa হওয়ার পরে এজেন্টের মাধ্যমে আসে বা কারো মাধ্যমে আসে, আমাদের পেমেন্ট দেয় না। আমরা অনেক রেকর্ড পেয়েছি যে এজেন্টরা বা অন্যান্য লোকেরা টাকা কালেকশন করে এক লাখ, দুই লাখ বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে বসে থাকে, সেকেন্ড পেমেন্টটা ভিসার পরে করতে চায়। যাত্রীও করতে চায় যে আমি একবার পেমেন্ট দিয়েছি, সেকেন্ড পেমেন্টটা আমি ভিসার আগে করব না। তো এই ধরনের জটিলতা এড়ানোর জন্য আমরা পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার পরে পাসপোর্ট, ছবি, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, এই চারটা ইনফরমেশন পাওয়ার পরে আমরা visa আবেদনের আগে পঞ্চাশ হাজার টাকা বা কম বেশি পেমেন্ট পাওয়ার নিশ্চয়তা পেলেই বা পাওয়ার ব্যাপারটা নিশ্চিত হলেই আমরা ভিসার জন্য আবেদন করব। visa হয়ে গেলে পরে ওই লোকটা যখনই মোফা হয়ে যাবে বা visa হবে এই সময় গিয়ে সে, সে বিএমইটি করবে। বিএমইটি ট্রেনিং এখন চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই আছে, যার যার জেলায় সেই সেই করবে। তিন দিনের ট্রেনিং, ট্রেনিং দিলে ওখানে ফিঙ্গারিং দেবে। এরপরে আমাদের কাছে ফিঙ্গারিং ইনফরমেশনটা আপডেট হয়ে গেলে, বিএমইটি ট্রেনিং সার্টিফিকেটটা হয়ে গেলে এরপরে আমরা এখানে জমা দিলে পরে ম্যান পাওয়ার কার্ড হবে। ম্যান পাওয়ার কার্ডের পরে হচ্ছে পরে বা আগে সাধারণত visa হওয়ার পরে টিকিট ধরা হয় যাত্রীর সঙ্গে কথা বলে, তো টিকিট ইস্যু করা হলে এর মাঝখানে ওই ম্যান পাওয়ারের কার্ডটা প্রসেসিং চলতে থাকে, ঠিক আছে। টিকিট হওয়ার পরে আমরা যাত্রী যেদিন ফ্লাইট হবে একদিন বা দুই দিন আগে যাত্রীকে ঢাকায় ডাকবো, ডেকে কোন কোম্পানিতে যাচ্ছে, কত বেতন, কি কাজ, কত ঘন্টা ডিউটি, কত বেতন, কি কাজ যাচ্ছে, কোন এলাকায় যাচ্ছে, এ টু জেড আমরা কি কি সুবিধা জানাবো। আর কোম্পানির নিয়ম না মানলে কি কি সুবিধা, কোম্পানি থেকে পালায় গেলে কি অসুবিধা, সুবিধাও বলবো অসুবিধাও বলবো। এই কথাগুলো একদম স্পষ্ট এই জন্যই বলতে হবে যে এজেন্টরা এইগুলো অনেক হাইড করে। যেমন আমরা একজনের একটা জেনারেল লেবারে এক হাজার রিয়াল বেতনে visa করেছি, ওই লোকটা ফাইভ পাস, এজেন্ট তাকে আবাসিক হোটেলে চাকরির অফার দিয়েছে দুই হাজার রিয়াল বেতনে। তো এই লোকটা এখন যাচ্ছে না, যেমন আমাদের চাঁপাইনবাবগঞ্জের একজন বাবু। তো এই ধরনের কেস যেন না হয়, ওখানে গিয়ে যেন ভুল না বোঝে, এই জন্য কন্ট্রাক্ট ফর্মে লিখিত যেগুলো থাকে স্পষ্ট বুঝায় দেওয়া, না বুঝলে একাধিকবার বলে বোঝায় দেওয়া। এরপরে ব্রিফ দেওয়ার পরে আমরা ওই লোকগুলোকে সহজে চেনার উপায় হিসেবে কিছু জিনিস দিয়ে থাকি। মা মা সৌদি আরবে গিয়ে কোন এয়ারপোর্টে যাবে, কোন জায়গায় দাঁড়াবে, কোন জায়গায় বসবে, অপেক্ষা করবে কিভাবে, এ টু জেড আমরা বোঝাই দেই। ওখানে রিসিভার অনেক সময় এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে আসে, সেটাও আমরা বুঝাই দেই। তো এখন ওখানে যাওয়ার পরে একটা লোক সাথে সাথে কিন্তু কাজে জয়েন করে এমন না, কাউ দুই দিন তিন দিন পরে, কেউ এক মাস পরে। সর্বসাকুল্যে আমাদের কন্ট্রাক্টে লেখা আছে যে কোনো কমপ্লেন এক মাসের পূর্বে কোনো কমপ্লেন গ্রহণযোগ্য না, এর মধ্যে সে জয়েন করবে, এর মধ্যে visa অন্যান্য সব ধরনের সাপোর্টই সে পেয়ে যাবে, ঠিক আছে। কারণ সৌদি আরবের ব্যাপারে কেউ যদি ফ্রি visa যায়, কারো বয়স যদি চল্লিশের বেশি হয়, সেক্ষেত্রে বেশি বয়স্ক লোকদের ক্ষেত্রে ফ্রি visa নিতে পারে। ফ্রি visa একুশ বছর থেকে সাতান্ন বছর পর্যন্ত নিতে পারে। কোম্পানির visa একুশ বছর থেকে চল্লিশ বছর নিতে পারে। কিছু কিছু কোম্পানি চাইলে, মালিক চাইলে, কোম্পানির মালিক বলছে যে ঠিক আছে একচল্লিশ দাও, বিয়াল্লিশ দাও, নিতে পারে, এটা রেয়ার। বাট চল্লিশের নিচে ম্যাক্সিমাম আছে একুশ থেকে আটত্রিশ স্ট্যান্ডার্ড এজ, কিন্তু উনচল্লিশ চল্লিশে স্ট্যান্ডার্ড না, সেমি স্ট্যান্ডার্ড। আর আরও অকওয়ার্ড স্ট্যান্ডার্ড হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ, নেই, নিতেই চায় না। হয়তো একশোটা কোম্পানির মধ্যে একজন কোম্পানি হয়তো নিতে পারে একচল্লিশ, তাও একচল্লিশ ক্রস হলে নিতে চায় না। তাদের পরামর্শ হচ্ছে যে সেজন্য ফ্রি visa দেয়। ফ্রি visa দুটো অপশন আছে, একটা হচ্ছে তিন মাসের একটা অপশন, ওখানে গিয়ে সে কপিল ম্যানেজ করে নেবে, আর একটা হচ্ছে পনেরো মাসের অপশন, ওখানে গিয়ে সে পনেরো মাস ওইভাবে র্যান্ডাম কাজ করবে, এরপরে পরের বছরে গিয়ে সে কপিল ম্যানেজ করে নেবে। আর একটা ব্যাপার, আমাদের এখানে অনেক সময় অনেক মেয়েরা যেতে চায় ফ্রি ভিসায় বা হাউসবেন্ডে যেতে চায়, এটা এই মুহূর্তে বত্রিশ বছরের বেশি কাউকে নিতে চাচ্ছে না, বত্রিশ বছরের বেশি নিতে চাচ্ছে না। সেক্ষেত্রে যদি কেউ যেতে চায় হসপিটাল ক্লিনার যেতে পারে, আটত্রিশ বছর পর্যন্ত নেবে, চল্লিশ বছর পর্যন্ত নিয়ে থাকে কেউ যদি ভালো ইংলিশ জানে। এগুলো একদম স্বতন্ত্রভাবে আলাদা অ্যাকোমোডেশনে থাকতে পারবে, মেয়েদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সো সৌদি আরবের ব্যাপারটা হচ্ছে যে আমরা যে লোকগুলোকে আমরা রিক্রুট করব, কোম্পানির নাম, কোম্পানির থেকে প্রদত্ত সুযোগ সুবিধা কি কি দেবে না দেবে সম্পূর্ণ বিষয়ে ফ্লাইটের আগে সবাইকে বোঝায় বলে দিতে হবে। তাহলে ওখানে গিয়ে ওই লোকটা আর চিল্লাচিল্লি করবে না, আপনার সঙ্গে বার্গেন করবে না। সো এনিওয়ে, এই পদ্ধতি অবলম্বন করে হচ্ছে সৌদি আরবের প্রসেসিংগুলো আমরা করতে পারি। ধন্যবাদ সবাইকে।